কিছুদিন ধরে প্ল্যান হচ্ছিল যে সপরিবার মিলে কোথাও গিয়ে একটু খাওয়া দাওয়া করা যায়। তো তাই জন্য আমরা দুপুরবেলায় বেরিয়েছিলাম যে লাঞ্চটা আমরা বাইরেই করব। এখানে আমি, মা আর পিসি আছে। দমদম স্টেশনে এসছি, ট্রেন ধরে আমরা যাব। ট্রেন আসতে একটু লেটই ছিল, তাই আমি, মা আর পিসি একটু ওয়েট করছিলাম ট্রেনের জন্য। দেখো, মাঝখানে আর কোনো ভিডিও করিনি, ডিরেক্ট যেখানে লাঞ্চ করব সেখানেই চলে গেছিলাম। আশা করি তোমরা এই রেস্টুরেন্টটা অনেকেই চেনো। রেস্টুরেন্টটার নাম হচ্ছে বাবু কালচার। আর অবশেষে আমি, মা, পিসি তো দেখলেই তোমরা এসছি। আর ছিল হচ্ছে এখানে দিদির ননদ আর ননদের বর। আমরা ওয়েট করছিলাম দিদিদের জন্য, কারণ ওরা আসতে অনেকটা লেট করছিল। এই যে দেখো, ফাইনালি ওরা চলে এসেছে। আমরা যেহেতু আগে থেকে এখানে বুকিং করিনি, তো তাই জন্য অভিদা এসে এখানে নামটা লিখিয়ে নিচ্ছিল। আগে থেকে বুক করে রাখলে তোমাদের এসে একটু ওয়েট করতে হয় না, এটাই। আর আমরা যেহেতু এসে নাম এন্ট্রি করিয়েছিলাম, তাই জন্য আমাদেরকে বলেছিল 20 মিনিট ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরেই তারপরেই আমাদের ডাক চলে এসেছিল। আর এত মানুষের সিট খালি করতে একটু তো টাইম লাগবেই।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight, we'll let go of all that we know.
Expression unique, unique জিনিস খান কিছু একটা, কারণ পোলাও মাটন তো সব জায়গাতেই পাওয়া যায়। আমাদের সব স্পেশাল কিছু থালি আছে, পোলাও আছে, মাটন থালি আছে, আপনার চিকেন থালি আছে, পোলাও মানে বেশি স্যার। হ্যাঁ, এই থালি নিতে পারেন। এখানে আপনার পোলাও আসবে, রাইস আসবে, প্লাস মাটন আসবে, প্লাস যে মাছ সেটা নিতে পারেন।
তোমরা সিলেক্ট করো, তোমরা সিলেক্ট করো।
তোমরা বুঝতেই পারছো যে ওই যে উনি দাঁড়িয়ে আছেন, উনি আমাদের পুরোটাই গাইড করছেন যে কোনটা খেলে কি বেটার হয় বা কিছু, সবটাই উনি গাইড করছিলেন। তারপরে যে যেটা খাবে অর্ডার দেওয়ার পর সবাই তারপরে এখানে গল্প করছিল। আর তোমরা বুঝতেই পারছো যে সপরিবার মিলে এক জায়গায় থাকলে কত গল্প হয়, কত হাসাহাসি হয়।
তুমি কি খাবে বললে? তোমার খাবারটা কি?
আমি তো মটনও খাবো, চিংড়িও খাবো।
মানে মহাভোজ।
মহাভোজ খাবো।
আচ্ছা।
আর তার সাথে আমি ঝুনুকেও খাওয়াবো।
আমাকে একটা চিংড়ি দিলেই হবে।
না, আমি ঝুনুকে খাওয়াবো।
দেবে তো?
হ্যাঁ, ঝুনুকে দেবো আমি।
ঠিক আছে। সৌরভ দা ভেটকি নেবে।
আমি ভেটকি ভোজ।
ভেটকি ভোজ।
দেখলাম কি যেন।
আর তুই কি নিবি?
কি নাম দিয়েছি যেন ওটার বেশ।
কি বল? চিংড়ি। চিংড়ি। তুমি কি নিচ্ছ দাদা?
দেখো, আমরা আসার পরেই ওরা welcome drinks দিয়ে দিচ্ছিল, যেটা ওদের প্লাস পয়েন্ট। আর এই ড্রিঙ্কটা I think পুদিনা পাতা দিয়েই করেছিল, ওরকমই লাগছিল খেতে। এই ড্রিঙ্কসটা মোটামুটি ভালোই ছিল খেতে। আর তোমরা অনেকেই হয়তো জানতে চাইছো যে এখানে রেঞ্জটা কিরকম বা কিছু। দাঁড়াও, আমি মেনু কার্ডটার ভিডিও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, আর মেনু কার্ড কিন্তু ওখানে অনেক ছিল, বাট সব কিছুর ভিডিও করা আমার হয়নি, সম্ভব হয়নি। তাই মেন যেটা সেটাই আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি। আর মোটামুটি এরকম রেঞ্জই থাকে এক সব জায়গায়। অ্যাকচুয়ালি যে যেমন খাবে তেমনই রেঞ্জ পড়বে। এই যে দেখো, থালি মোটামুটি সবার চলেই এসেছে। ওদিকে পিসি, তারপরে দিদি, শাশুড়ি, শ্বশুর, ওদের কাছে এখনো আসেনি, চলে আসবে। তো প্রত্যেকের থালি চলে এসেছে, আর যে যেমনটা খাবে আর কি। আমি যেহেতু মাটন থালি নিয়েছিলাম, তো আমার কাছে মাটনই এসেছে। তারপরে অনেকে, আমার দিদি যেমন চিংড়ি মাছের থালি নিয়েছিল, বা তারপরে ওদিকে আমার পিসি ইলিশ মাছের থালি নিয়েছিল, কেউ ভেটকি মাছের থালি নিয়েছিল। আর অভিদার এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহাভোজ থালি, এটা পুরোটাই স্পেশাল থালি। মহাভোজ থালিতে পোলাও রাইস দুটোই থাকছে, প্লাস চিংড়ি মাছ, মাটন সবকিছু দিয়েই মহাভোজ থালি। আবার লুচিও থাকছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখতেই পাচ্ছ তোমরা যে প্রত্যেকের থালিতে কি কি ছিল। শুক্তো ছিল, ডাল ছিল, তারপরে একটা বাটা ছিল, এটা I think chicken মানে মুরগির বাটা এরকম টাইপের কিছু একটা হবে, নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তারপরে মিষ্টি, চাটনি, বেগুনি, ফিশ ফ্রাই, অনেক কিছুই ছিল, মানে বলা যাবে না। আর অভিধার ওটাতে অনেক কিছু ছিল, কচু বাটা, তারপরে আরো অনেক কিছুই ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ওদিকে পিসির ছিল, মায়ের ছিল। আমার যেহেতু মাটন ভালো লাগে, তাই আমি কোনো দিকে না তাকিয়ে আমি মাটন থালি নিয়েছি। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু চিকেন বাটা, যেটা ওই অ্যাকচুয়ালি বাটা, যেটা কি ভালো খেতে ছিল, সত্যি দারুণ ছিল চিকেন বাটাটা। আর এই যে দেখো, এটা হচ্ছে ফিশ ফ্রাই, বুঝতেই পারছো ফিশ ফ্রাইটা যে এত ভালো ছিল খেতে, মানে ওখানে সব কটা খাবার খুব সুন্দর খেতে ছিল। আর ডালটা নিয়েই বা কি বলবো, ডালটাও দারুণ ছিল লেবু দিয়ে, আর এটা ভেজ ডাল ছিল, আর ওখানে সরু সরু করে আলু ভাজা ছিল, উফ দারুণ ছিল খেতে সত্যি। আর অভিদার থালায় কিন্তু স্পেশাল করে পায়েসটাও ছিল, যেটা আমাদের থালিতে ছিল না, ওটা একমাত্র মহাভোজ যে থালি নেবে সেটাতেই থাকে। আগে মানুষের শুক্তো দিয়ে খায়, আমি জানো তো আগেই বাটাটা দিয়ে খেয়েছি, তারপরে শুক্তো। আসলে এত খাবার দেখে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর মাটনটা দেখে বুঝতেই পারছো যে কতটা নরম ছিল, কতটা সফট ছিল খেতে, আর খেতেও কিন্তু সত্যি খুবই ভালো ছিল। আর ওই দেখো আমার পাশে চিংড়ি মাছ, যেটা আমি অভিদাকে বলেছিলাম, অ্যাকচুয়ালি অভিদা আমাকে দেয়নি, আমাকে দিয়েছিল দিদি।
কি ভালো খাচ্ছ তো মহাভোজ, ভালো খাচ্ছ তো?
খুব সুন্দর খাবার এখানে, খুব ভালো লেগেছে খেয়ে।
মানে ম্যাক্সিমামটা ওভার অ্যাক্টিং করলো।
না না, ওভার অ্যাক্টিং না, ভালো খাবার।
না, তুমি বললে যেভাবে।
সৌরভকে জিজ্ঞেস করো কেমন লেগেছে।
কেমন লাগলো?
খুব ভালো।
তারপরে আমি ধরো তুমি এবার ঘুমিয়েই পড়বে।
না, ঘুমাবো না, যা খাবার খেলাম তাতে ঘুমানোর মতো না, খুব ভালো লেগেছে।
ওই যে আরেকজনকে দেখো।
এগুলোই তো ভিডিওতে নিতে হয়।
হ্যাঁ, তুমি কেমন খেয়েছো বলো, তুমি সব আইটেম ইউজ করেছো, যতগুলো আইটেম আছে, কেটে লাস্টে চিংড়ি।
ওইখানে সবার খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া, ও খেয়ে দিয়ে বসে আছে।
আমার তো রেডি।
আর তোর প্লেটটাও একদম ফাঁকা হয়ে গেছে।
তোমার
সব জায়গাতেই আমি মোটামুটি খাওয়া দাওয়ার পরে দেখেছি মৌরি দিতে বা অন্য কিছু দিতে, আর এখানে কিন্তু পান দিয়েছে সবাইকে। পানটাও ছিল প্লাস মৌরিও ছিল, কিন্তু পানটা কিন্তু ভালোই ছিল, বেশ মিষ্টি মিষ্টি লাগছিল, ভালোই লাগছিল খেতে। আর পানটা আমি ওইভাবে খেলাম বলে অভিদা আমার দিকে তাকিয়ে হাসছিল। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে সবাই একটু গল্প করছিল, ফটো টটো তুলছিল, আর সবাই বেশ ভালোই খেয়েছিল মজা করে, সেটাই সবাই মিলে বলছিল। আর আমার এদিকে দেখো না, পান খেয়ে মুখটা একেবারে ফুলে গেছে, গোলুমলু হয়ে গেছে মুখটা।
আসছি, হ্যাঁ।
হ্যাঁ, thank
হ্যাঁ হ্যাঁ।
দেখো, খাওয়া দাওয়ার শেষে ওনারা দাঁড়িয়েও ছিলেন, সবাই জিজ্ঞেস করছিলেন যে আবার আসবেন, কেমন হয়েছে। ওনাদের ব্যবহার সত্যিই খুব ভালো, বিশেষ করে আমাদের যিনি গাইড করছিলেন ওনার ব্যবহারও খুবই ভালো ছিল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বলো বলো, এবার কি বলছে বলো।
কেমন খেয়েছো?
ভালো খেয়েছি।
ভালো খেয়েছো?
আমি তো ভালোই খাই।
ভালোই খাও। একা একা খাইলা? আমাদের সাথে একটু মজা করে খেতে পারলে না?
ফোনে প্রমাণ আছে যে আমি খেয়েছি। চলো টাটা, চলে গেলাম, আসছি, টাটা।
হ্যাঁ।
দেখো চেনেই না, এদিকে গেলাম।
তাহলে এই ছিল আজকের আমার ভ্লগ। আর ওখানে প্রত্যেকের ব্যবহার খুবই ভালো, খাওয়া দাওয়া খুবই সুন্দর ছিল, তোমরা বুঝতেই পেরেছো সবার খাওয়া দাওয়া দেখে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। প্লিজ যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও পেজটা, যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। So tata, bye.